কর্মকর্তা জনাব শফিকুল ইসলাম পাঠান উপস্থিত আমার প্রশিক্ষণার্থীবৃন্দ, ভাই বোনেরা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
আমি শুরুতে একটা আমার পরিচয়টা দিই। আমি মোহাম্মদ শহীদুল্লাহ, আমার আমি সহকারী পরিচালক, জীবন উন্নয়ন অধিদপ্তর, কুমিল্লা। আমার বাড়ি নাঙ্গলকোটের কাছে। নাঙ্গলকোট।
স্যার আমাদের কাছেই তো।
এই নাঙ্গলকোটও আমি দীর্ঘ সাড়ে আট বছর চাকরি করেছি আমাদের শফিকুল ইসলাম পাঠানের মতো উপজেলা অফিসার হিসেবে। পাশাপাশি নাঙ্গলকোট সদরের মানে প্রশাসক চেয়ারম্যানের দায়িত্ব পালন করছি মকরপুর, হেসাখাল সহ। এরপরে আমি পার্বত্য চট্টগ্রামে চাকরি করি। এটা আমাদের একটা নতুন প্রকল্প, কেমন? আমি আপনারা শুনতেছেন?
জি।
তো আমি শুরুতে একটা গল্প বলি যে আমাদের এই ধরেন প্রেসিডেন্ট, ধরেন এখন কে আছে আমাদের উপদেষ্টা?
প্রধান ডাক্তার
না, প্রেসিডেন্ট, প্রেসিডেন্ট কে?
ডাক্তার ইউনুস।
শাহাবুদ্দিন।
না না না, শাহাবুদ্দিন।
শাহাবুদ্দিন আহমেদ চুপ্পু। ওনার বাড়ি কোথায়?
পাবনা।
পাবনা, সিরাজগঞ্জ। তো এখন উনি প্রথম এই পাবনা মেন্টাল হসপিটাল আছে না, ওখানে গেছে।
জি স্যার।
কথা শোনেন, উনি পরিদর্শন করার জন্য। তো ওনাকে সম্মান দিয়ে কথা বলতেছি, যেহেতু রাষ্ট্রপতি, মানে এটা আপনাকে বোঝার জন্য একটা গল্প বলতেছি আর কি। তো উনি বললো যে আমি যেহেতু দেশে আসছি, আমি মেন্টাল হসপিটালটা একটু ঘুরে আসি। মেন্টাল হসপিটালে তো ওদেরকে ছেড়ে দেয় না, ওদেরকে বেঁধে রাখে না ঘরের ভিতরে।
জি স্যার, জি স্যার।
তো ওরা যখন ভিতরে উনি কথা বলতেছে, তখন ওই জিজ্ঞেস করতেছে একজন যে আমাদের দেশের মহামান্য রাষ্ট্রপতি এখানে আসছে, আমরা ওনার কথা শুনি ভালো করে। তো ভিতর থেকে দুই একজনে বলতেছে, ওই যে বললো না উনি উনি কে? উনি বাংলাদেশের রাষ্ট্রপতি, তোমরা শোনো। বা আমরা যখন প্রথম এখানে আসছি আমরাও এরকম বলছি, বলতাম, কেমন?
জি।
যখন আমরা এখানে আসছি তখন আমরা এরকম বলতাম। এর অর্থ হচ্ছে যে পাগল বা মানসিক রোগে আক্রান্ত সে দুনিয়ার সবাইকে একই রকম মনে করে। আর যে প্রগ্রেসিভ, প্রগতিশীল, যে সচেতন, সে এটা অনুধাবন করে, বুঝছেন? সেই জন্য আমাদের ধর্মীয় অনুশাসনে একটা কথা আছে, জ্ঞানী লোকের কথা বলা একটা ইবাদতের সমান, কথা শোনা ইবাদতের সমান।
কেন? তিনি জ্ঞান কর্ম এবং কোরআন হাদিস এগুলির কথা বলে। তো অনুরূপ আমরা যে সরকারি সরকারি কর্মকর্তা, একজন উপজেলা অফিসার, উনিও প্রশাসক, আমাদের একজন ইঞ্জিনিয়ার শাহাদাত হোসেন, আমাদের এই রাকসামেরই সন্তান, আমাদের এই যে সহকারী যুব উন্নয়ন কর্মকর্তা, আমাদের এই যে মার্কেটিং অফিসার, ক্রেডিট অফিসার, এরা আসছে। আমরা মনে করি কি এদের স্বার্থটা কি? এরপরে আপনাদেরকে নাস্তা খাওয়াবে, আবার আপনাদেরকে টাকা দিবে, আমাকে টাকা দিবে, ওনাকে টাকা দিবে, ওনাকে টাকা দিবে, ওনাকে দিবে, ওনাকে দিবে। সরকারের কি ঠেকাটা লাগছে? সরকারের ঠেকা লাগে নাই, লাগছে আসলে আমাদের। কিন্তু আজকে আমাদের চিন্তা করলো যে দেশের যে দরিদ্র জনগোষ্ঠী আছে, এখন গ্যাসের দাম বাড়ে গেছে, তো গ্যাস চালানো দরকার। আমি আমার গাছ আছে অনেকগুলো, এরকম আপনাদের এরকম গাছ আছে রাস্তায় প্রায় সাড়ে ছয় হাজার সাত হাজার গাছ আছে আমার। এই গাছগুলো থেকে প্রতি বছর আমার একটা ভালো একটা ইনকাম হইতো। কীভাবে? ডালপালা বিক্রি করে আমি অনেক লাকড়ি বিক্রি করতাম। দুই ধরনের কাস্টমার, একটা হচ্ছে ব্রিকফিল্ডে নিত, গ্রামের লোকজন কিনতো, আর একটা কিছু ওই যে পাউরুটি বিস্কুট ফ্যাক্টরির লোকে কিনতো,
হুম।
বেকারি।
বেকারি। আজকে দীর্ঘ ধরেন পাঁচ সাত বছর আমার লস। কাউরে কিনে মানে টাকা ছাড়া দিলেও সে নিতে চায় না, কারণ সবার বাসায় এখন
গ্যাস
বায়োগ্যাস, গ্যাস আছে।
গ্যাস, সবার বাসায় গ্যাসের বোতল, সিলিন্ডার, সবার বাসায় এখন ওই যে ফ্যাক্টরিতে এখন গ্যাস, মানে ইয়েতে উন্নত মানের কয়লা, এগুলি ব্যবহার করতে হয়।
গ্যাস। পরে পরে ফোন দিই।
তো দেখা যাচ্ছে যে আমার এটা একটা ভালো একটা মার খেয়ে গেছে গাছ। তা আমিও নিয়ত করছি আমি গাছটাগুলো কাটবো না, আর এটা সদগায়ে জারিয়া হিসেবে থাকলো। আপনি তো মানে হুজুর মানুষ, গাছে ছায়া, মানুষ এখন পুরো রাস্তার মধ্যে ছায়া পড়ে, এই গরমে মানুষ বসে থাকে, এই ছায়া পড়ে।
জি জি, এটা সৎকায় দাঁড়িয়ে সব।
আমি এখন দেখি মানুষ বসে থাকে, আমার কাছে ভালো লাগে। তো যাই হোক, কেন বলছি যে গ্যাসের আছে, গ্যাসের জ্বালানির যে একটা খরচ, এটা কিন্তু অনেক বেশি। এটা সাশ্রয়ের জন্য না। জাপানের একটা, যারা লেখাপড়া করছেন কিছু, এটা শুনবেন, কাইজেন একটা শব্দ আছে জাপানের লোকেরা। তো কাইজেন হলো কি, যে আপনি কত লোকে দিয়া যে ধান কাটার কাজটা করেন, যেমন একজন লোক, এখন আমরা বলি না যে ধান লাভ নাই, লস, আমিও আমারও জমিন আছে, আমি করি না, আমারে বললে আমিও বলি লস, লাভ হয় সেটা।
যার জমিন আছে সে যদি জমি করে লাভ হয় কোনটা, সে যে শ্রম দিয়া খাটে শুধু এটাই লাভ, আর বাকিটা লস। কারণ এক ঘন্টা জমিতে যে ধান ফলাইতে স্কিমে যে পরিমাণ খরচ হয়, লেবার, সার, কীটনাশক, কাটা, লওয়া, এটা হইতে শুরু করে ধান লওয়া পর্যন্ত মোটামুটি লস।
হ্যাঁ।
আমি জানি না, আপনারা যদি আমার থেকে ভালো কৃষক হন তাহলে বলবেন যে লাভ।
না না,
লাভ হয়েছে একটা, সেটা হচ্ছে আমি নিজে খাটলাম, নিজের জমিটা করছি, এটা ছাড়া আর কোনো লাভ নেই। আপনি ঘাস বাছাই হইতে শুরু করে হাল চাষ করা, তারপরে দি সার দেওয়া, পানি দেওয়া, কেমন, এরপরে আবার কাটা, আবার লওয়া, রং করে বা খোঁজা, সব মিলাইয়া
হুম।
লস।
লস। তারপরে আমাদের জমিন আছে, আমরা করি। এখন সরকার জাপানের লোকেরা দেখলো যে এই লসটা কাটানোর জন্য বুদ্ধি করতে হবে কি, কীটনাশক ছাড়া কিছু করতে হইব, সার ছাড়া কিছু করতে হবে, লেবার চারজনের জায়গায় একজন করতে হবে, তারপরে দি ইলেকট্রিক পানির সমস্যা বিল দিতে হয়, এরকম একটা সিস্টেম করতে হবে। তো তারা একটা ভেড়ার খামারের পাইলট প্রোগ্রাম হিসেবে নিল। ওখানে দশজন লোক কাজ করে, দশজনে এক হাজার ভেড়াকে বা ছাগল লালন পালন করে। তো চিন্তা করলো যে এক হাজার লোকে ভেড়া যখন দিলে দশজনে একজনের ভাগে একশো পড়ে, তো ওরা দশজন এগুলি কন্ট্রোল করে। এখন জাপানে দেখলো যে ওরা